I হায়, মোবাইলটা পড়ে গেল, এত কষ্ট করে কিনলাম মোবাইলটা। না রে, শেষ, মোবাইলটা শেষ, ডিসপ্লে ডিসপ্লে রাস্তা নেই, শেষ।
ভাই কি অবস্থা, মোবাইলটা তো দিলেন ফালায়া।
ভাই কি করবো ভাই, হাত থেকে হঠাৎ করে পড়ে গেল ভাই।
এইভাবে কি মোবাইল চালায়? মোবাইল তো মনে হয় গেছে,
ভাই এখন হাতে টাকাও পয়সাও নাই যে ফোন নিবো নতুন একটা, এমন সময় ভাই গেছে।
মোবাইল গেছে, মোবাইল এটা শেষ, ওই যে পড়ে আছে।
মোবাইল এটা শেষ ভাই, এটা তো আর নিয়েও লাভ নেই, এটা শেষ, ভেঙে ভেঙে একদম টুকরা টুকরা হয়ে গেছে ভাই।
আচ্ছা শোনেন, টাকা পয়সা আছে
আপাতত তো ভাই আপাতত 2-3 হাজার টাকা আছে, এখন 2-3 হাজার টাকা ফোন কোথায় পাবো আমি ভাই?
আপনার কি বেশি দরকার?
ইমার্জেন্সি দরকার ভাই, ফোন ছাড়া কীভাবে একটা পার্সন চলতে পারে ভাই?
কয় টাকা আছে কোন তো?
2-3 হাজারের মতো আছে
সমস্যা নাই, ৩ হাজার টাকা আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন দিব আমি।
ভাই। মজা নিয়েন না ভাই,
আর ভাই আসেন না আগে।
ভাই মজা নিচ্ছেন তো আপনি।
আরে না রে ভাই, শুনেন, ৩ হাজার টাকা আপনাকে ফোন দিব আমি।
ফোন কোথায় পাওয়া যাবে? আচ্ছা
আসেন আমার সাথে আসেন,
ভাই কোথায় ভাই?
আসেন আসেন ভাই, ৩ হাজার টাকা দেন।
3000 ভাই শিওর?
টেনশন করেন না, আপনাকে ৩ হাজার টাকা ফোন দিব ভাই, টেনশন করেন না।
আচ্ছা ভাই আপনাকে দিচ্ছি 1500 এখানে, এই যে 500, এই যে ভাই আর 1000, মোট 3000।
হ্যাঁ, ১৫০০, ৫০০, ১০০০। আসেন আসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এইমাত্র উনার ফোনটা ক্রাশ করছে, মানে মরে গেছে এক কথায়, ঠিক আছে, একতলা থেকে পড়ে।
জি ভাইয়া, ভেঙেছে?
এখন কথা হচ্ছে আপনারা নাকি কিস্তিতে ফোন দিচ্ছেন, এখন ওনার কাছে বাজেট আছে হচ্ছে ৩ হাজার টাকা, কি করবেন?
জি ভাই, আমরা কিস্তিতে ফোন দিচ্ছি আপনার। জি, ৩ হাজার টাকা আপনি স্মার্টফোন নিয়ে যেতে পারবেন যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট আর জামিনদার ফ্যামিলি একজন, বাবা মা, ভাই বোন, ওয়াইফ, যে কোনো একজন এনআইডি কার্ড হলে আপনি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
এনআইডি কার্ড আছে?
জি ভাই আছে ভাই,
ওকে,
তাহলে
বুঝেন কিন্তু ভাই, টাকা কিন্তু 3000ই আছে।
জি ভাই, অবশ্যই নিতে পারবেন। ৩ হাজার টাকা দিয়ে আপনি ফোন আমাদের কাছ থেকে আমাদের চমৎকার এই ফোনটা নিয়ে যেতে পারবেন। শুধু ফোন না, ফোনের সাথে আপনি অনেকগুলো, জি ভাই, বাটন ফোনে তো আপনি স্মার্টফোন নিয়ে যাবেন, সাথে আবার গিফট আবারও থাকবে আপনার জন্য আপনার, ঠিক আছে?
ফোন কি অ্যান্ড্রয়েড ফোন ৩ হাজার টাকায়? ও রে, কি কি গিফট দিবেন?
তাই এই ফোনের সাথে স্পেশালি আমরা হচ্ছে এখানে একটা জেবিএল সাউন্ড বক্স দিয়ে দিচ্ছি। এটার জন্য ভালো লাগলে এখানে যে কোনো এয়ারবাডস অথবা নিকব্যান্ড বা একটা ডাটা কেবল, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যদি আপনি নেন। আপনার আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10, Mirpur 10 গোল চত্বরে আসলে সুন্দর একটা মার্কেট আছে, FS square market, ওটা 6 তলায় 621 নাম্বার দোকান ANJ Gadget।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
বা স্ক্রিনে বেশি থাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার।
ওকে,
কিস্তিতে যদি আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা তারপর কোন মডেলটা দেখব?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের জিটি সিরিজের সবচেয়ে বেস্ট যে ডিভাইসটা, জিটি মানে ইনফিনিক্স একমাত্র খুব, এটা ডাউন পেমেন্ট মাত্র ভাই ৭,৮০৪ টাকা আপনার, ৭,৮০৪ টাকা, 4 টাকা, 4 টাকা হলে এটা হচ্ছে আপনার ৩১,০০০ টাকা দামের ফোন আপনার।
এই ফোনটার ডাউন পেমেন্ট কত? ৭,৮০৪ টাকা। কত টাকার ফোন? ৩১,০০০ টাকার ফোন, চিন্তা করেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই, এটা আপনি আর কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এটা কনফিগারেশন একটু শেয়ার করি, মানে ইনফিনিক্স এত রিজনেবল প্রাইসে আপনাকে একমাত্র গেমিং ফোন দিচ্ছি। স্পেশালি এই ফোনটার মধ্যে গেমিং ফোন বলা হচ্ছে, এটার মধ্যে জিটি ট্রিগার আছে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। এখানে কিছু বাটন আছে যেটা দেখা যায়, বাট এখানে একটা বাটন আছে অদৃশ্য বাটন, আপনি দুইবার ক্লিক করেন ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনার।
আচ্ছা,
নর্মাল ডিসপ্লে ট্রিগারটা আমরা ডিসপ্লের মধ্যে পাই না, বাট এটা সাইড ট্রিগার দিয়ে দিচ্ছে, জিটি ট্রিগার যেটা। আর এই ফোনটার মধ্যে আপনি ফ্রি ফায়ার যারা লাভার তারা 120 FPS এই ফোনে ফ্রি ফায়ার খেলতে পারবেন।
120 FPS এ। পাশাপাশি এটা 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, 144 হার্জের screen রিফ্রেশের এই ফোনটার মধ্যে ইউজ করা।
আচ্ছা।
নর্মালি আপনার গেমিং ফোনগুলো ক্যামেরাটা ভালো হয় না, বাট এটার মধ্যে ক্যামেরা নষ্ট হবে ভালো। এটা পিছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল, যেটা 4K-তে ভিডিও করে নেওয়া যায় ভাইয়া। আর এই ফোনটার মধ্যে 5500 এমএচের একটা বিগ ব্যাটারি পাবেন। আর এই ফোনটা সম্পূর্ণ একটা 5G phone, 5G phone, 5G phone use করা, ডাইমেনসিটি 7400।
আচ্ছা, ওয়াও, পিছনে এটা কি চলে?
এটা হচ্ছে মেকানিক্যাল লাইট, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, লাইটটা জ্বলবে, দেখতে খুবই চমৎকার লাগে, গেমিং একটা ভাইব আসে এই ফোনটা আপনার, ঠিক আছে?
দারুণ দারুণ। হুম হুম হুম
এই ফোনে অ্যান্ড্রয়েড যে ভার্সন এটা 15 থাকবে, তো চেঞ্জও করা যায়, কাস্টমাইজও করা যায় আপনার।
আবার চেঞ্জও করা যায়।
আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস 31,000 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন, মাত্র 7,800 টাকা নিয়ে আসবেন। 800 টাকা হলে ফোনটা আপনার, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
7,800 টাকা
এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করবে, খুবই এক্সপেন্সিভ। একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগলে একটা P9 অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
কিস্তিতে নিলেও পাবে।
কিস্তিতেও নিল, আর ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন। আর এই ফোনের সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার।
আচ্ছা, তারপর মানে মূলত হচ্ছে ৩,০০০ টাকা থেকে শুরু ডাউন পেমেন্ট।
তারপরে স্টার্টিং হচ্ছে 3,000 টাকাতে শুরু আপনার। তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের GT 30 Pro, এই ফোনটার মধ্যে স্পেশালি ভাই এই ফোনটার মধ্যে 12 জিবি র্যাম ইউজ করা, যেটা LPDDR5X এর র্যাম, আর স্টোরেজ 256 পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে এমন কোনো গেমস না যে 120 FPS খেলতে পারবেন না। PUBG, Free Fire, Call of Duty, কারণ গেমিংয়ের জন্য স্পেশালি তৈরি করা।
হুম হুম
স্পেশালি এটার মধ্যে আপনি জিটি ট্রিগার পেয়ে যাবেন, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন আপনার স্পেশালি আপনার। আর এই ফোনটার মধ্যে থাকবে আপনার 5500 এমএচের ব্যাটারি, প্লাস 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আপনি যে কোনো ওয়্যারলেস চার্জার চাইলে চার্জ করতে পারবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা থাকবে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এটা আপনার 13 মেগাপিক্সেল। আমি যদি ক্যামেরাটা আমাদের ভিউয়ার্সদের দেখাই, নর্মালি ক্যামেরা এতটা ভালো হয় না, বাট আপনি যখন এই ফোনে ভিডিও করবেন, দেখেন 4K-তে আপনি 60 FPS video করে নিতে পারতেছেন। তো ভাবতেছেন শুধু গেমিং ফোন না, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে এই ফোনটা নিতে পারে।
বাহ, এই বাজেটে 4K 30 FPS ভাবা যায়?
4K video দিচ্ছে আপনার 30 FPS plus. এটার মধ্যে আপনি প্রসেসর হিসাবে ডায়মেনসিটি 60 FPS করা যায়, ডায়মেনসিটি 8350, lakh টাকার ফোন থাকে, বাট Company আপনাকে দিচ্ছে।
60 FPS, ওরে বাপরে ভাই, এটা তো লাখ টাকার ফোনে থাকে 4K 60 FPS।
আর প্রসেসরটাও ভালো, 5G processor, Dimensity 8350, 5G processor use করা। প্লাস এই ফোনটার পিছনে একটা মেকানিক্যাল লাইট যেটা তোলা, যেটা গেমিং একটা ভাইব আসে। তো এই ফোনটা চমৎকার একটা ফোন আমাদের এই ফোনটা। আর জি, আর এটার মধ্যে আপনি কুলিং ফ্যান মানে গেমিং কিট সব আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের শপে।
ইলেকট্রিক স্টেবিলাইজেশন আছে ভিভোতে।
তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ 40,000 টাকা, কুলিং ফ্যান ছাড়া 38,000 টাকা। যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন, মাত্র 8,924 টাকা নিয়ে আসবেন।
মাত্র ৮,৯২৪ টাকা এটা ডাউন পেমেন্ট।
24 টাকা আসলে অফিসিয়াল ফোনটা আপনার, বাকিটা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করবেন।
আচ্ছা,
এই ডিভাইসটা যারা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগে একটা P9 অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে। আর ক্যাশে নিলে বা এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বুঝে নেবেন, প্রত্যেকটা গিফট আপনার একদম।
একদম।
আর তারপর আমি যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের নোট সিরিজের নোট সিরিজের নোট 50 প্রো। এই ফোনটা আসলে এই ফোনটা এত পরিমাণে আমরা সেল করছি, এটা কাস্টমার ফিডব্যাক আমাদের অনেক ভালো। ফার্স্ট অফ অল, এটা ইনটেক বক্সে ভাই আপনি 90 ওয়াটের চার্জার পাবেন। 90 ওয়াটের চার্জার তো পাবেন, এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন, যে পাওয়ার ব্যাংকটার কাছে জাস্ট ফোনের পিছনে লাগাবেন, আপনার ফোনটা চার্জ হবে আপনার। মনে করেন আপনি ট্যুরে গেলেন অথবা হচ্ছে আপনি হচ্ছে অফিসে গেলেন, চার্জার নিতে ভুলে গেছেন, কিন্তু এটা আপনার একটা ভালো ব্যাটারি ব্যাকআপ হবে, যেটা টোটাল 10,200 এমএজের একটা চার্জ ব্যাকআপ আপনি এই ফোনে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এই ফোনটা কিন্তু থাকবে সম্পূর্ণ আর্মোয়ালা মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা সম্পূর্ণ একটা মেটাল ফ্রেম বডি, যেটা S25 আলট্রার মধ্যে ইউজ করা। আর এটা থাকবে AMOLED display, in display finger. আর এই ফোনটা সবচেয়ে সেল হওয়ার বেশি রিজন হচ্ছে ফোনটা সম্পূর্ণ বেজেললেস একটা ফোন। আপনি দেখেন, এই ফোনটা বেজেলটা খুবই কম। আর এটা পিছনে যদি ক্যামেরা নিয়ে কথা বলি, এটা সেলফি ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা। ক্যামেরা খুবই ভালো, ক্যামেরা ওআইএস আছে, যখন ছবি তুলবেন, ভিডিও করবেন, হালকা শেক করলে হলো ছবি আপনার ব্লার হবে না আপনার এই ফোনটার মধ্যে।
কি ডিসপ্লে রে ভাই!
ডিসপ্লে কোয়ালিটি মাচ বেটার।
দুর্দান্ত ডিসপ্লে।
আর এই ফোনটার পিছনে কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন আপনার। ব্লাড প্রেশার কাউন্ট করে সাউন্ড বাই জেবিএল পাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আইএল সব কিছু থাকতেছে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা। যারা কিস্তি দিয়ে নেবেন ভাবতেছেন, মাত্র 6,700 টাকা নিয়ে আসবেন।
6,700।
6,700 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে।
এখন কিন্তু ডাউন পেমেন্ট কমতেছে আস্তে আস্তে।
জি, আর বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে, তার জন্য স্পেশালি আমরা দিচ্ছি।
কালার আছে কিন্তু।
জি, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশালি আমাদের একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগলে একটা P9 বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন, কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাই এই ফোনে টোটাল আটটা আইটেম গিফট ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
আটটা আইটেম গিফট ক্যাশ টাকায় নিলে।
আটটা আইটেম গিফট, সবগুলো গিফট।
আর কিস্তিতে কি লাগবে? NID card, NID card.
NID card, No জামিনদার এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট। তাহলে আপনি নিতে পারবেন।
তাহলে হবে।
তাহলে হবে আপনার।
ওরে বাবা, একেবারে সহজ।
একেবারে সহজ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে না, আমরা এখন সারা বাংলাদেশে কিস্তি সুবিধা দিচ্ছি ভাই আপনার, ঠিক আছে?
শুধু ঢাকার ভিতরেই? কুরিয়ারে তো আর কিস্তি হবে না।
কি হবে না, অবশ্যই আমাদের শপে আসতে হবে।
শপে আসতে হবে।
অবশ্যই আমাদের শপে আসতে হবে।
কিস্তির বিষয়ে কথা বলতে হলে শপে আসতে হবে।
শপে আসতে হবে আমাদের। তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো নোট 50, আপনার লাখ টাকার ফোনে যে ফিচার ফাংশন, সেম ফিচার এই ফোনে পাবেন।
ওয়াও।
ফার্স্ট অফ অল ভাই, এটা বডিটা সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি, আর সম্পূর্ণ একটা বেজেললেস ফোন, যেটা super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের ইউজ করা। আর এই ফোনটারও ইনটেক বক্সে এরকম একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যে পাওয়ার ব্যাংকটা জাস্ট ফোনের পিছনে লাগাবেন, আপনার ফোনটা চার্জ হবে আপনার। আর এটা সেলফি ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা ওআইএস সাপোর্টেড ক্যামেরার মধ্যে। আর এই ফোনটা কেন লাখ টাকার ফোন বলা হচ্ছে, আমি যদি একটু আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই। আপনি মনে করেন কোথাও ঘুরতে গেছেন, বাট আপনার ফোনে চার্জ নাই, আপনি চাইলে কিন্তু এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন, যেটা রিভার্স চার্জের অপশন আছে ফোনটার মধ্যে।
যে কোনো ফোনে?
না, এটা হচ্ছে ওয়্যারলেসের সাপোর্টেড ফোনগুলোতে আপনি চাইলে চার্জ ট্রান্সফার করতে পারবেন। দেখেন ওটা চার্জ হচ্ছে।
মানে আমার আইফোন হবে?
আইফোন চার্জ ট্রান্সফার করতে পারবেন আপনার।
কোন কি?
জি ভাই, এটা মজার একটা ফিচার। তো এই ফিচারটা আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 26,000 টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র 6,000 টাকা নিয়ে আসেন ভাই, 6,000 টাকা নিয়ে আসলে বাকিটা ঘরে বসে 9 মাসে আপনি পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করলে, স্পেশালি আমাদের যদি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগে একটা P9 বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে তিনটের মধ্যে একটা তো থাকতেছে, plus mobile stand, Oraimo earphone, OTG cable, pop socket, finger sleeve, ছোটো একটা ফ্যান, ওয়াটারপ্রুফ ব্যাগ, এরকম টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে প্রত্যেকটা গিফট বুঝে নেবেন। আর নোট সিরিজের দুইটা ফোন একটা বক্সে ভিআইপি কার্ড থাকে, যেটা হচ্ছে 100 দিনের মধ্যে যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন, কাস্টমার থেকে ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না আপনার। নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো, আমাদের হট 60 Pro Plus, এই ফোনটা মানে হট সিরিজের সবচেয়ে হট অ্যান্ড বেস্ট যে মডেলটা, ওটা হচ্ছে হট 60 Pro Plus, এই মডেলটা ভাই আপনার।
আরো একটি দুর্দান্ত ফোন।
জি, ফার্স্ট অফ অল যারা মার্কেটে এসে বলে ভাই আমার একটা 3D curve display phone লাগবে, আমি বলবো নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। পাশাপাশি এই ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেশি দামি ডিসপ্লে যেটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেন, ওকে, এটা 1.5K, যেটা 1200 ইন্টু 2700 রেজলিউশন, ডিসপ্লেতে 4500 পিট ব্রাইটনেস। তো ডিসপ্লেটা আপনি হাতে না নিয়ে স্ক্রলিং করা পর্যন্ত বুঝতে পারবেন ডিসপ্লেটা কতটা ভালো। এই ফোনটার মধ্যে ডিসপ্লেটা আসলে মাচ বেটার।
একেবারে স্লিম ফোন।
এটা ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা গিনিস বুকে আমাদের নাম তুলছে, এটা 5.95 mm slim, plus 155 গ্রাম মাত্র, লাইট ওয়েট এডিটার, তো খুবই স্লিম। এত স্লিম করার সত্ত্বেও কিন্তু এটার মধ্যে ডিসপ্লেতে কর্নিং গরিলা 7-এর প্রোটেকশন, প্লাস এটার মধ্যে 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে ফোনটা নিতে পারে, কারণ এটার মধ্যে ক্যামেরাতে সনি IMX882 sensor use করা, সনি IMX882। তো ক্যামেরাটা আসলেই দুর্দান্ত আপনার, প্লাস এআই ক্যামেরা কিন্তু ইউজ করে আপনার, ঠিক আছে।
দেখেন কি ডিসপ্লে,
আর আমি যদি একটু ক্যামেরা ফিচারগুলো দেখাই, নর্মাল ফোনগুলো 10x zoom, এটার মধ্যে আপনি 15x zoom করতে পারবেন, 15x zoom করা যায়। প্লাস এই ফোনে আপনি চাইলে ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন পাবেন, আপনি জুম করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
বাহ দারুণ। আচ্ছা, এটা প্রাইস কত?
তো ভাই এই ফোনটা টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 ওটা মাত্র 22,000 টাকা, আর 8/256 24,000 টাকা। যদি এটাকেও আপনার কাছে না থাকে মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন। 5,400 টাকা নিয়ে আসলে সুপার স্লিম কার্ভ ডিসপ্লেটা আপনার বাকিটা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করতে পারবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য খুবই এক্সপেন্সিভ গিফট রাখতেছে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা আমার লাগলে একটা P9 অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে এই ফোনের সাথে টোটাল আমরা 8টা আইটেম গিফট দিয়ে দিচ্ছি, এই তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকবে, mobile stand, Oraimo earphone, OTG cable, pop socket, water bag, ছোটো একটা ফোন, টোটাল 8টা আইটেম গিফট ইনশাল্লাহ আপনারা আমার কাছে বুঝে নেবেন।
কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
আপনি ক্যাশে নেন কিস্তি নেন অবশ্যই আমাদের শপে আসতে হবে আপনার।
মানে ঢাকার বাইরে এখন আপাতত দিচ্ছেন না আর কি।
ক্যাশে না, আমরা কুড়ি ইয়ে দিচ্ছি না আপনার, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপর
তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো আমাদের হট 60 Pro, এই ফোনটা এখন ভাই মার্কেটে অনেকে এসে বলে ভাই আমার রিজনেবল প্রাইসে একটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, প্লাস হচ্ছে আমার একটা গেমিংয়ের জন্য ভালো একটা ফোন লাগবে, তাদের জন্য নিঃসন্দেহে ফোনটা বেস্ট হবে। আন্ডার 20K মধ্যে একটু যদি কনফিগারেশন শেয়ার করে আপনাদের, ফার্স্ট অফ অল কি ক্যামেরা দিচ্ছে আসলে এটার মধ্যে ডিসপ্লেটাতে ভালো, এটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা এই ফোনটার মধ্যে, প্লাস এটা 1.5K রেজলিউশনের ডিসপ্লে।
20,000 টাকার নিচে কি ক্যামেরা ভাই, অবিশ্বাস্য।
আর এই ফোনটা গেমিং এর জন্য ভালো কেন বললাম, এটার মধ্যে মিডিয়াটেকের G200 gaming সিরিজে 4 সিরিজ করা, আবার 6 ন্যানোমিটার, প্লাস এর ডিসপ্লেতে কর্নিয়া গরিলা 7i। আর এই ফোনটা স্পেশালি কিন্তু খুবই স্লিম করছে, যেটা দেখেন 6.6 mm slim, plus 170 গ্রাম লাইট ওয়েট, খুবই ওয়েটলেস একটা ফোন। আর এটার মধ্যে 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, প্লাস এটার মধ্যে কিন্তু এআই বাটনও আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, বাট এটা দুবার ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন আপনি। পাশাপাশি কিন্তু দেখেন এটা ক্যামেরা যেটা ভাইয়া বললো, ক্যামেরা আসলে খুবই দুর্দান্ত, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,000 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র 4,944 টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে স্পেশালি আমরা যদি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতে নিল, যদি এটা না ভালো লাগে একটা P9 বা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট আমরা দিয়ে দিচ্ছি। এই ফোনের সবগুলো কালার এভেলেবল আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট 60i, এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হবে, 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 15,000 টাকা, 8/256 মাত্র 16,500 টাকা। যেখানে 8/256 অনেক বাজেট নিয়ে ভাবতে হয়, বাট এই ফোনটা মানে 16,500 টাকা পেয়ে যাচ্ছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে এআই বাটন আছে, যেটা ক্লিক করে আপনি ছবি তুলতে পারবেন। 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা হচ্ছে এটা 8 মেগাপিক্সেল, 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। তো এটা 6/128 যেটা 15,000 টাকা, ওটা ডাউন পেমেন্ট মাত্র 3300 টাকা। আর 8/256 যে ভেরিয়েন্টটা যেটা 16,500 টাকা বললাম, ওটা ডাউন পেমেন্ট মাত্র 4,000 টাকা। এই টাকা হলেও আপনি কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
আর 300 টাকা বাড়াইলে মানে 3000, উনি 3000 টাকা আর 300 টাকা বাড়াইলেই এই ফোনটা
এই ফোনটা নিয়ে যেতে পারবেন 6/128 ভেরিয়েন্টটা আসলে চমৎকার। প্লাস এই ফোনের সাথে আমরা গিফট দিচ্ছি একটা ওয়ান প্লাসের এয়ারবাডস কাভার সাথে, যেটা না ভালো লাগলে একটা জেবিএল সাউন্ড বক্স বা এখানে এয়ারবাডস বা নেকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল এই ফোনের সাথে আমরা 8টা আইটেম গিফট দিয়ে দিচ্ছি এই ফোনে, ঠিক আছে। এই ফোনে সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের স্মার্ট 10 প্লাস, এই ফোনটার মধ্যে একটা বিগ মনস্টার ব্যাটারি ইউজ করা ভাই, 6000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং, 4 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র প্রাইস 11,500 টাকা মাত্র।
11,500।
11,500 টাকা। পাশাপাশি এই ফোনটা দেখেন ডুয়েল স্পিকার থাকবে, সাইড মাউন্টেড, আসলে সুন্দর, side mounted fingerprint, face unlock সব কিছু এই ফোনটার মধ্যে পাবেন।
ডিজাইনটা খুব সুন্দর,
প্লাস দেখেন এই 11,500 টাকার ফোনে কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করে নিতে পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোম্পানি দিচ্ছে আপনাকে। পাশাপাশি এই ফোনটা পাঞ্চহোল ডিসপ্লে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, IP64 use করা, পানি ছিটা পোটা এক গ্লাস পানি পড়লে সমস্যা হবে না। তো 11,500 টাকার এই ফোনটা যারা বাবা মাকে দিতে পারেন, যারা বয়স্ক মানুষ, তাদের জন্য মাত্র আপনি নিয়ে আসবেন মাত্র 3200 টাকা।
3200।
3200 টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন আপনার। এর সাথে গিফট হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে জেবিএল সাউন্ড বক্স বা একটা ইয়ারবাডস বা একটা নেমে, তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে এই ফোনের সাথে 7টা আইটেম গিফট, এই ফোনের সাথে 7টা আইটেম গিফট। লাস্ট যে ডিভাইসটা আমি দেখাবো স্মার্ট 10, এই ফোনটা দেখতে খুবই কিউট স্মার্টফোন, স্মার্ট একটা ফোন। আর এই ফোনটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি।
তাহলে তো এই 3000 টাকার আমরা এই দুইটা,
এই দুইটা, জি।
আর এটা 4 GB RAM, 64 GB ROM, 5000 এমএচের battery, type C পোর্টের চার্জিং, পাঞ্চ হোল ডিসপ্লে সব কিছু পাবেন। IP64 use করা, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব আছে। এই ফোনও কিন্তু চাইলে ডুয়েল ভিডিও করে নিতে পারবেন। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র 10,500 টাকায়। যারা কিস্তিতে নেবেন মাত্র 3100 টাকায়। 3100 টাকা হলে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন আপনার। এই ফোনের সাথে গিফট হিসেবে আমরা একটা জেবিএল সাউন্ড বক্স বা ছোটো ছোটো ইয়ারবাডস বা একটা নেকব্যান্ড, তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে। আর ক্যাশে নিলে ভাই টোটাল 7টা আইটেম গিফট। আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল। কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট একটু আমাকে আবার বলি। আমরা কিন্তু এখন সারা বাংলাদেশে কিস্তির সুবিধা দিচ্ছি। মাত্র একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, এখন কার না আছে একটা বিকাশ অ্যাকাউন্ট আর জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড নিয়ে আপনি আমাদের শোরুম থেকে যে কোনো ইনফিনিক্স অফিসিয়াল ফোন নিতে পারবেন সহজ কিস্তি। আর এই উইন্টার সিজনে আমরা গরম গরম ধামাকা গিফট অফার রাখতেছি। আসতে হবে কোন জায়গায় আপনাকে এইসব অফিসিয়াল ফোন পারচেস করার জন্য? Dhaka Mirpur 10-এ, Mirpur 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square মার্কেটের 6 তলায় 621 নাম্বার দোকান ANJ Gadget। বা স্ক্রিনে বেশি নাম্বার ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।